আমরা সবাই দাঁড়িয়ে সবাই দাঁড়িয়ে করতালি দিয়ে তাদেরকে অভিনন্দিত করি জুলাই জাতীয় সনদ এখন আমাদের সবার সম্মানিত নেতৃবৃন্দ আপনারা স্বাক্ষরিত পাতাটি সবাই ঊর্ধ্বে তুলে ধরুন সবাই তুলে ধরুন আমরা তাদেরকে অভিনন্দিত করি ধন্যবাদ সম্মানিত অতিথিবৃন্দ আমাদের জুলাই জাতীয় সনদ এখন এই জাতির এক মূল্যবান সম্পদ এই জুলাই জাতীয় সনদ আগামী দিনে হয়তো আরো নানাভাবে সংশোধন পরিমার্জনের মধ্য দিয়ে এটা আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠবে জাতির জন্য নিঃসন্দেহের সংস্কার একটি চলমান প্রক্রিয়া এবং এই সংস্কার চলতেই থাকবে এবং আমাদের জাতির ভাগ্য উন্নয়নে আমরা সর্বাত্মকভাবে সম্মিলিতভাবে আমাদের প্রচেষ্টা জারি রাখব এবং এই দেশে এই ভূখণ্ডে আর কখনো কোনো কালে যাতে স্বৈরাচারী মাফিয়াতান্ত্রিক ফ্যাসিবাদ মাথাচাড়া না দিতে পারে আমরা যাতে আর কখনো ফ্যাসিবাদের যাতাকলে না পড়ি সেই জন্য আমাদের লড়াই অব্যাহত থাকবে সম্মানিত নেতৃবৃন্দ জাতীয় নেতৃবৃন্দ এবং সম্মানিত অতিথিবৃন্দ আপনারা দয়া করে বসুন অনুগ্রহ করে সবাই আসন গ্রহণ করুন সম্মানিত অতিথিবৃন্দ আমরা করতালি দিয়ে জাতীয় নেতৃবৃন্দকে অভিনন্দিত করি